সবাই ওমরা যাবে, ওমরার বাস। আমি এখন বর্তমানে সিকু আছি, রাস্তা পার করলাম, এখন মেইন রোডের দিকে যাচ্ছি। এটা হলো সিকু। আজকে বৃহস্পতিবার, ওমরার দিকে যাচ্ছে বাস, ওমরার উদ্দেশ্যে। এটি সব ওমরার জাস, এগুলো সব হলো ওমরা বাস। এগুলো সম্পূর্ণ ওমরার জন্য যাবে। আগামীকাল শুক্রবার সবাই জুমার নামাজ পড়বে মক্কা যাবে, মদিনা গিয়ে, মক্কা গিয়ে। ওমরা বাসগুলো আজকে মক্কার উদ্দেশ্যে ছাড়ি দিবে। সবগুলো দামি দামি বাস, ভালো ভালো বাস। এটাকে বলে সিকু নেপালি গার্ডেন, সিকু নেপালি গার্ডেন। এটাকে বলে সিকু নেপালি গার্ডেন। এখানে ছোটোখাটো দোকান বইছে মেলার মতো, আমাদের দেশে যেরকম মেলা হয় না, ও হকার। আমাদের গুলিস্তানের মতো মোবাইল বিক্রি করে এখানে, আপনার কি জানি বলে পুরাতন কাপড় বিক্রি করে। পুরা গুলিস্তান, বাংলাদেশের এক কোনা গুলিস্তান। তারপরে হাঁস মুরগি।
এখনও যাচ্ছি, আমি যে কামে আসছি ওই কামটা সারবো।